আবার ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে। আমাদের ক্যামেরার সামনে আছে এক অসহায় আপু, তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম?
মনি,
মনি। আপনার জন্মস্থান?
বরিশাল ভোলা।
বরিশাল ভোলা। আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই। আমি আমার বাবা মা ছোটবেলা থেকে বাবা মা মারা গেছে, আমি চাচাদের কাছে মানুষ হয়েছি।
চাচাদের কাছে মানুষ হয়েছেন না?
জি।
তো আপনার বিয়ে শাদী হয় নাই?
বিয়ে হয়েছিল, মানে দুই তিন মাস সংসার করে স্বামী চলে রাইখা ফেলে চলে গেছে।
স্বামী রেখে ফেলাতে চলে গেছে।
চলে গেছে, হ্যাঁ।
এই বিয়েটা কি আপনার চাচাই দিয়েছিল?
হ্যাঁ, চাচাই দিছিল।
যৌতুকের জন্য কি
যৌতুকের জন্য, মানে টর্চার করতো খুব।
খুব খুব টর্চার করতো না?
হ্যাঁ, টর্চার করতো খুব। তারপরে হঠাৎ করে অনেক মারধর করে চলে গেছে।
মারধর করে মানে আপনার বাড়িতে পাঠায় দিছে, উনি চলে গেছে, আর যোগাযোগ করেন নাই।
হ্যাঁ।
কোথায় গেছে জানেন না, কোনো খোঁজ খবর নেই?
না, যোগাযোগ না, কোনো খোঁজ খবরই নেই।
এলাকার মেম্বার চেয়ারম্যান কেউ খোঁজ
সবাই খোঁজাখুঁজি করছে, মানে কোনো খোঁজই নেই।
কোনো খোঁজই নেই না?
হ্যাঁ।
তো আমাদের ক্যামেরার সামনে আসছেন কি সাহায্য সহায়তার জন্য না?
হ্যাঁ, আমার যদি সাহায্য সহায়তার জন্য আসছি, যদি কেউ আমাকে হেল্প করতে চান তাহলে আমাকে এই ভাইদের এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, যদি কেউ বিয়ে শাদী করতে চায়?
করবে, সেটাও, তাতেও আমার কোনো আপত্তি নেই। যদি কেউ হৃদয়বান ব্যক্তি যদি এই অসহায় মেয়ের পাশে এসে কেউ দাঁড়ায় বা কাছে থাকতে চায়, তাহলে তাহলে আমার কোনো আপত্তি নেই।
আপত্তি নেই না?
না।
তার বয়স বা চেহারা নিয়ে কোনো আপনার ডিমান্ড আছে?
বয়স বা ডিভোর্সি বা বউ মারা গেছে চলে গেছে এরকমটা হলেই হবে।
বয়স যদি চল্লিশ পঁয়তাল্লিশ হয়
হ্যাঁ, এরকম হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ এরকম বয়স হলেই হবে।
কোনো সমস্যা নেই না? বিয়ে করবেন তাই তো?
না, সমস্যা নেই। হ্যাঁ।
তো আপনার ভিডিও আমরা পাবলিক করব। পাবলিক করার পরে অনেকে আপনাকে চাইবে, তো আপনার কোনো ফোন নাম্বার আছে?
না, আমার কোনো ফোন নাম্বার নেই, আমি অসহায়, আমি ফোন ইউজ করবো কিভাবে বলেন?
কিভাবে? বাতি তো তিন বেলা জোটে না, না কিভাবে ফেস করা যায়?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শুনলেন মেয়েটার অসহায়ত্বের কথা। খুবই অসহায়, মানে মানুষ কখন ক্যামেরার সামনে আসে? যখন দু চোখে কিছু না দেখতে পারে তখনই কিন্তু ক্যামেরার সামনে আসে। এখন সে একজন ভালো মনের মানুষ চায়। আচ্ছা আপু, আর একটা কথা বলি, আপনি সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করেন না যৌথ ফ্যামিলি পছন্দ করেন?
হ্যাঁ। সিঙ্গেল বা যৌথ ফ্যামিলি আমার কোনোটাই সমস্যা নেই, আমি সবটাই মানিয়ে নিতে পারবো।
মানে নিতে পারবেন, মানে আপনার এখন একটা সংসার হলেই হলো।
হ্যাঁ, আমার একটা সংসারের দরকার।
Thank you, ধন্যবাদ। আচ্ছা, যদি মনে করেন এখন আপনার আশা বা স্বপ্ন পূরণ হলো, হয়তো স্বামীকে নিয়ে আপনি কোথায় বেড়ানোর ইচ্ছা আছে আপনার?
আমার কোনো বেড়ানোর কোনো ইচ্ছে নাই। আমার মোট কথা হলো স্বামী সংসার নিয়ে আহ, যাতে সুখে থাকতে পারি, এটাই আলহামদুলিল্লাহ।
স্বামী সুখে থাকতে চান, সে যেখানে নিয়ে যাবে সেখানেই যাবেন।
হ্যাঁ, সে যদি আমাকে গাছের নিচেও রাখে তাতেও আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, শুধু সারা জীবন আপনাকে ধরে রাখলেই হবে।
মানে সারা জীবন ভালোবাসবে, পাশে থাকবে, এটাই আমি চাই।
ধন্যবাদ, খুব খুশি হলাম। সুপ্রিয় দর্শক, আহ, মেয়েটার কোনো ফোন নাম্বার নাই। তো সবকিছু তো মেয়েটার আহ, কথা শুনলেন। তো যদি আহ, কোনো সহৃদয়বান ব্যক্তি এই মেয়েটাকে পছন্দ করে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকে এবং হোয়াটসঅ্যাপ আছে। কেউ অযথা ভিডিও কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।